আসসালামু আলাইকুম। পুড়া সিদ্দিকিয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটা বিগত দিনে পুড়া সিদ্দিকিয়া আজিজিয়া খারিজি মাদ্রাসা নামে খ্যাত ছিল। বিশেষ কারণবশত বেশ কয়েক বছর বন্ধ থাকার পরে আমাদের ডাক্তার সাহেব, ডাক্তার মোজাম্মেল সাহেবের নাতি জনাব মৌলানা মোজা আপনার জনাব মৌলানা JAMAL UDDIN BIN IBRAHIM সাহেব, তিনি তিনার হাতে আমরা এই মাদ্রাসা তুলে দিয়েছি। তিনার নেতৃত্বে এই মাদ্রাসা আগামী দিনে একটা সুন্দর পরিবেশে তৈরি হবে। তার জন্য আগামী একুশে জানুয়ারি এখানে ইশাল সাহেবের ব্যবস্থা করা হয়েছে। এই ইশাল সাহেবের মাধ্যম দিয়েই এই মাদ্রাসার কাজ শুরু হবে। সেজন্য প্রত্যেককে আমরা আহ্বান জানাচ্ছি, যে যেরকম পারবেন আমাদের এই মাদ্রাসায় সহযোগিতা করবেন। এখন পর্যন্ত কোনো বিল হয়নি, খুব তাড়াতাড়ি বিল এবং অ্যাকাউন্ট নাম্বার হবে, হওয়ার পরে আপনারা জানতে পেরে যাবেন। ইনশাল্লাহ আগামী দিনে রমজানের পরেই আমাদের সেশন শুরু হবে। সেই হিসাবে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এবং যেভাবে পয়সা কড়ি দিয়ে সহযোগিতা বিগত দিনে করেছেন, আগামী দিনেও সেই সহযোগিতা করবেন, এই কামনা রাখছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে পুরা সিদ্দিকিয়া আজিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে একটা ঐতিহাসিক ইসালে সওয়াবের উদ্দেশ্যে প্রস্তুতি সভার একটা মিটিং আয়োজন করা হয়েছিল।
বাজারে ঘুরে ঘুরে ভিডিও কর।
মিটিং সম্পন্ন হলো। সকলকে আমরা যে যার মতো দায়িত্ব দিয়েছি। সম্মানিত সোশ্যাল মিডিয়ার সমস্ত বন্ধুদের, আশেপাশের যারা সকলে আছেন সকলকে আমরা আন্তরিক আহ্বান জানাচ্ছি, আগামী একুশে জানুয়ারি আপনারা যে যেখানে আছেন একটা দিন একুশে জানুয়ারি রবিবার আপনারা সমস্ত কাজ ফেলে রেখে পুরা মাদ্রাসা প্রাঙ্গণে উপস্থিত হবেন। কারণ একটা বন্ধ হয়ে যাওয়া মাদ্রাসা পুনরায় চালু করতে আপনাদের একান্ত সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি। আর সকলকে জানাচ্ছি, ওই দিন আপনারা যাদের যার যেমন হবে, আপনারা পাঁচ টাকা, দশ টাকা, পাঁচশো, হাজার, যার যেমন হবে, আপনি যদি এক টাকা দেন আমরা এক টাকাও খুশি মনে সেই দিন ইনশাল্লাহ নেব। আগামী একুশে জানুয়ারি রবিবার আপনারা আপনাদের একটা অর্থ মাদ্রাসায় দানের নিয়তে আসবেন। আমরা মাদ্রাসার ওই দিন স্টেজে একটা বাক্স রাখবো, সেই বাক্সতে দান আপনারা দেবেন এবং আমরা আখেরি মানাজাতের আগে কত টাকা দান পড়েছে সেটাও আমরা জাতির সামনে গুনে দেখাবো। তারপরে আমরা আখেরি মানাজাত করব। সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন কাজ হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা যেভাবে আলেমদের প্রতি ভরসা রেখেছেন, আলেমদের প্রতি যে বিশ্বাস রেখেছেন, আরও একবার আলেমদের প্রতি আমরা আপনারা ভরসা করুন, আপনাদের অর্জিত অর্থ দিন। ইনশাল্লাহ কওমের জন্য আমরা কিছু কাজ করব। জাযাকুমুল্লাহ খায়ের ওয়া আহসানাকুমুল জাযা।